নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ ঘূর্ণিঝড় মন্থার গতিপথে বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গেল। ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে বাঁক নিয়ে সরাসরি বাংলার উপকূলে আঘাত হানতে পারে। এর জেরে পশ্চিমবঙ্গ উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গে উত্তর ওড়িশা উপকূল এবং বাংলাদেশ উপকূলে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এ মাসের শেষের দিকে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু একের পর এক নিম্নচাপ তৈরি হবে। কোনো কোনো নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হতে পারে, আবার কোনোটা শক্তি বাড়িয়ে কিন্তু সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর জেরে পশ্চিমবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এ মাসের শেষের দিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট উঠে আসছে তাতে ঘূর্ণিঝড় মন্থা কোন গতিপথে এগোতে পারে, বাংলায় সরাসরি কবে আঘাত হানতে পারে, বাংলার কোন কোন জেলা এর প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টির সম্মুখীন হবে এবং পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কতদিন বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টি কবে থেকে শুরু হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে সাইক্লোন মন্থা বা ঘূর্ণিঝড় মন্থা কবে তৈরি হতে পারে, কোন গতিপথে এগোতে পারে, এর গতিপথে কী কী পরিবর্তন আসবে এবং পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে, ঝড়ের সম্ভাবনা রয়েছে কোন কোন অঞ্চলে, কত গতিবেগে ঝড় হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আরব সাগরে একটা নিম্নচাপ রয়েছে, লো প্রেশার এরিয়া। অন্যদিকে বঙ্গোপসাগরে কিন্তু একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এটা আগামী 36 ঘন্টার মধ্যে কিন্তু শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপরে দেখুন বন্ধুরা, আগামী 23শে অক্টোবরের মধ্যে আরও একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে যাবে আন্দামান সাগরের কাছে। দেখতেই পাচ্ছেন আন্দামান সাগরের কাছে কিন্তু একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যে ঘূর্ণাবর্ত 24শে অক্টোবর শুক্রবার কিন্তু লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। ওই একই অঞ্চলে শক্তি বাড়াবে এবং নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। এরপর ওই সিস্টেম আস্তে আস্তে কিন্তু উত্তর দিকে সরবে এবং উত্তর দিকে সরে সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ওই সময় কিন্তু তামিলনাড়ু উপকূলের কাছে আরও একটা ঘূর্ণাবর্ত থাকবে। সেই ঘূর্ণাবর্ত এই ওয়েল মার্ক লো প্রেশার এরিয়ার সঙ্গে মিশে যাবে আগামী 26শে অক্টোবর নাগাদ এবং 26শে অক্টোবর সিস্টেমটা কিন্তু আরও বড় হবে, অর্থাৎ গভীর নিম্নচাপ হতে পারে, ডিপ্রেশন হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে উত্তর দিকে সরতে থাকবে। উত্তর দিকে সরে এটা মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে যাবে, অর্থাৎ প্রথমে কিন্তু ওড়িশা উপকূলের দিকে যাবে। এই সময় আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে। আমরা দেখতে পাচ্ছি এরপরে 28শে অক্টোবর নাগাদ এই সিস্টেমটা পশ্চিমবঙ্গ উপকূলে একদম খুব কাছে চলে আসবে এবং তারপরে কিন্তু 28শে অক্টোবর মঙ্গলবার রাত থেকে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। 29শে অক্টোবর বুধবারের মধ্যে ল্যান্ডফল করে যেতে পারে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের মধ্যবর্তী কোনো একটা জায়গা দিয়ে, সুন্দরবন অঞ্চল দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল করতে পারে। তারপরে এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, বাংলাদেশের মধ্যে ঢুকবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকার উপর দিয়ে এটা কিন্তু উত্তর দিকে এগিয়ে যাবে, দেখতে পাচ্ছেন, এবং তারপরে দুর্বল হয়ে নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে যাবে বাংলাদেশের মধ্যে, ঠিক আছে বন্ধুরা। এবারে আমরা দেখে নেব ঝড়ের গতিবেগ কোন কোন অঞ্চলে কেমন কি থাকবে এবং পশ্চিমবঙ্গে কবে থেকে ঝড় শুরু হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে 23শে অক্টোবর বৃহস্পতিবার নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আন্দামান সাগরের কাছে। ওই সময় থেকে কিন্তু আন্দামান সাগর উত্তাল হয়ে উঠবে। তারপরে 24 থেকে 25শে অক্টোবর নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগর আর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে। ওই সময় ঝড়ের গতিবেগ থাকবে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে 61 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা কিন্তু যখন উত্তর দিকে সরবে তখন মধ্য বঙ্গোপসাগরের দিকেও ঝড়ের গতিবেগ বাড়তে থাকবে। আমরা দেখতে পাচ্ছি 25শে অক্টোবর রাতের দিকে ঝড়ের গতিবেগ 61 কিলোমিটার প্রতি ঘন্টা মধ্য বঙ্গোপসাগরে, কোথাও কোথাও 58 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে আমরা দেখতে পাচ্ছি রবিবার 26শে অক্টোবর নাগাদ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 55 কিলোমিটার, কোথাও কোথাও 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। এরপরে দেখুন বন্ধুরা 27শে অক্টোবর সোমবার নাগাদ উত্তর বঙ্গোপসাগর, সেখানে 51 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে 48 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে 27শে অক্টোবর সন্ধ্যার দিকে পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু ঝড় শুরু হয়ে যাবে, ঝোড়ো হাওয়া মতো শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উপকূলে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কোথাও কোথাও 49, এদিকে উত্তর ওড়িশার দিকে 46 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি 47 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে। উত্তর বঙ্গোপসাগরে কিন্তু 50 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকতে পারে। আচ্ছা, এরপরে দেখুন বন্ধুরা 28শে অক্টোবর মঙ্গলবার ভোরের দিকে সিস্টেমটা যখন পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে আসবে তখন পশ্চিমবঙ্গ উপকূলে আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ থাকবে 54 কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তর ওড়িশা উপকূলে সেখানে 49 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 53 কিলোমিটার প্রতি ঘন্টা।
এরপরে আমরা দেখে নেব 28শে অক্টোবর রাতের দিকের আপডেটটা। যখন ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে তখন সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 60 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 61, কোথাও কোথাও 67 কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশ উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি 73 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 74 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকবে। এরপরে দেখুন মধ্যরাতের দিকে গতিবেগ কত হবে। মধ্যরাতের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলে 56 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলাদেশের দিকে অনেকটা বেশি 80 কিলোমিটার প্রতি ঘন্টা, সেই সঙ্গে কোথাও কোথাও 73-72 কিলোমিটার প্রতি ঘন্টা, আবার কোথাও কোথাও 79 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকবে, ঠিক আছে। এবং আমরা দেখতে পাচ্ছি বুধবার সকালের মধ্যে কিন্তু ল্যান্ডফল হয়ে যাবে। বুধবার ভোরের দিকেও কিন্তু দক্ষিণ বাংলাদেশ উপকূলে কুমিল্লা, খুলনা, বরিশালে প্রচণ্ড ঝড় হতে পারে। 77 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও 78 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকতে পারে। এবং তারপরে যখন ল্যান্ডফল হয়ে যাবে আস্তে আস্তে কিন্তু ঝড়ের মাত্রা কমে যাবে, তখন নিম্নচাপ রূপে উত্তর দিকে এগিয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাত কবে থেকে কোন কোন অঞ্চলে কেমন কি হবে। তো আপাতত দক্ষিণ ভারতে বৃষ্টিপাত থাকবে, তবে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগামী 24শে অক্টোবর পর্যন্ত তেমন কোনো উল্লেখযোগ্য বৃষ্টিপাত কিন্তু নেই। বৃষ্টিটা বাড়বে আমরা দেখতে পাচ্ছি 25শে অক্টোবর শনিবার থেকে আস্তে আস্তে মেঘলা মেঘলা হবে পশ্চিমবঙ্গের আবহাওয়া, ঠিক আছে। বৃষ্টিপাত কিন্তু খুব একটা হবে না, মেঘলা মেঘলা হতে পারে। 26শে অক্টোবর মেঘ কিন্তু আরও ঢুকবে এবং আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে ত্রিপুরার মধ্যেও মেঘ প্রবেশ করবে। 27শে অক্টোবর উপকূলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন 27শে অক্টোবর সকাল থেকেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এবং বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে হালকা মাঝারি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে সোমবার 27শে অক্টোবর দুপুরের দিকে বাংলাদেশের মধ্যে উপকূলবর্তী অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন বন্ধুরা, মঙ্গলবার ভোরের দিকে পশ্চিমবঙ্গ উপকূলে বিশেষ করে চারটি জেলা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোই অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কিন্তু রেড অ্যালার্টও জারি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 28শে অক্টোবর মঙ্গলবার বেলা বাড়লেই সেই বৃষ্টি কিন্তু আরও ছড়াবে নদিয়া, সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বাকি অংশ, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাগুলোই ঝাড়গ্রামের মধ্যে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 28শে অক্টোবর মঙ্গলবার দিনভর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, তারপরে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, চট্টগ্রামে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে 29শে অক্টোবর ভোরের দিকে বৃষ্টিপাত এবং ঝড়ের মাত্রা বাড়বে বাংলাদেশের মধ্যে। এরপর 29শে অক্টোবর বুধবার পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টিপাত কমলেও বাংলাদেশের মধ্যে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এই অঞ্চলগুলোয় ব্যাপক বৃষ্টিপাত হবে। মেঘালয়, আসামের মধ্যে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে গোটা ত্রিপুরা জুড়ে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 29 থেকে 30শে অক্টোবরের মধ্যে। এই সময়টাই উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বৃষ্টি বাড়বে, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিও হতে পারে এই সিস্টেমটার প্রভাবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব ভারত পুরো পরিষ্কার রয়েছে, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই রাজ্যগুলোই পুরো পরিষ্কার আবহাওয়া দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় পরিষ্কার আবহাওয়া রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আবহাওয়া, বাংলাদেশ জুড়েও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে কিছুটা মেঘলা মেঘলা ওয়েদার তৈরি হয়েছে মধ্য ভারতে, উত্তর ভারতের কিছু কিছু অংশে, পশ্চিম ভারতে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে অত্যাধিক ভারী মেঘ রয়েছে নিম্নচাপের প্রভাবে। একটু আগে আপনাদেরকে জানলাম যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। সেই নিম্নচাপ অঞ্চলের প্রভাবে কিন্তু তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই রাজ্যগুলোয় প্রচণ্ড ভারী মেঘ তৈরি হচ্ছে এবং তা থেকে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে দফায় দফায় বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের মধ্যে ছত্তিশগড়, মধ্যপ্রদেশে এবং মহারাষ্ট্রের বিদর্ভ এই অঞ্চলগুলোই, মহারাষ্ট্রের বাকি কিছু অংশ কিন্তু বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে ওড়িশার মধ্যেও বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে সেখানেও কিন্তু দিল্লি, উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ, সেই সঙ্গে রাজস্থান এবং হরিয়ানার দিকে এবং উত্তরে পাহাড়ি অঞ্চলে কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। অন্যদিকে আরব সাগরে সুস্পষ্ট নিম্নচাপ, সেটা কিন্তু শীঘ্রই ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, সেই সম্ভাবনা দেখা যাচ্ছে।